আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পেঁয়াজের বাজার দর এবং কত টাকা মন পেঁয়াজ বিক্রি হলো এবং আজকে বাংলাদেশের সর্বোচ্চ কত টাকা করে পেঁয়াজ বিক্রি হয়েছে সে বিষয় নিয়ে আজকে আপনাদেরকে ভিডিও জানানোর চেষ্টা করব। বাংলাদেশের আজকে সর্বোচ্চ পেঁয়াজের দাম উঠেছে বাংলাদেশের বাজারে আঠারোশো দশ থেকে প্রায় উনিশশো দশ টাকা পর্যন্ত কিন্তু পেঁয়াজ বিক্রি হয়েছে প্রতি মনে এবং মেটাল কিং সেটা রয়েছে। আমরা দর্শকদের সাথে কথা বলে জানতে পেরেছি দেশি পেঁয়াজের তুলনায় একশো টাকা কমে মেটাল পেঁয়াজ বিক্রি হয়েছে, আর দেশি পেঁয়াজ বিক্রি হয়েছে উনিশশো টাকা পর্যন্ত এবং মেটাল যে পেঁয়াজটি রয়েছে সেই পেঁয়াজ কিন্তু বিক্রি হয়েছে আঠারোশো দশ টাকা পর্যন্ত। তবে যতটুকু জানা গেছে দেশের পরিস্থিতি আস্তে আস্তে পেঁয়াজের দাম অনেকটাই বাড়তে পারে, এতে করে কৃষকের মুখে হাসি ফুটবে। অপরদিকে দেখা গিয়েছে ক্রেতাদের ক্ষোভ জানাতে তারা বলেছে প্রতিদিন পেঁয়াজের দাম বাড়তে আছে, এতে করে তাদের বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। অপরদিকে কৃষক পেঁয়াজের দাম বেশি পেয়ে খুশি তারা। আজকে সর্বশেষ আপডেট, আজকে বাংলাদেশের সব জায়গায় পেঁয়াজ বিক্রি হয়েছে বেশি দামে আঠারোশো দশ থেকে উনিশশো দশ টাকা পর্যন্ত। তো এই ছিল এখনকার মতো নিউজ আপডেট। পরবর্তী নিউজ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।